এই জায়গার মধ্যে দাওয়াত খাইতাম আর কি, এই দাওয়াত কোনো সময় মিস দেওয়া যাবে না।
মানছে আমার বিয়া আছে আর দাওয়াত দিলে আমি সেই দাওয়াতও যাই না, হায়েস দা নিলেও যাই না, পালা পালা খাওয়াইবো পারও যাই না। তিন চার দিন আগে কিন্তু বিয়ার দাওয়াত আই. আর এই মানতি সমাজের যদি আমার দাওয়াত নাও দেয় তো আমি আয়া করি। এই মাজার যদি আমি একদিন খাই তো এই যে সাত দিন আমার কোনো ফেটে লাগে না।
আমি তো জানি না আজকে এই যে সিন্নি দিব, যে আমি তিন দিন ধরে খাই না, আজকে খাই যে আমার সাত ওই যে মাহবুর কাছে না সাত দিন মিশা কথা কইছি, চোদ্দ দিন আনা খাওয়া না তখন যায়।
আমি আজকে নতুন আইছি, আমি খাইয়া দেখি সাত দিন লাগে না ফেটে বুক না চোদ্দ দিন লাগে না। আমি আজকে খাইলে পরে কইতার মু, আগে খাইয়া দেখে লই।
ভাই বিশ্বাস করতেন না, আজা কামও গেছি, পরে এখন তো খবর পাইছি মানতিসের মাইতে বলে আজা সিন্নি খাওয়াইবো। ভাই এটা লাগে কাম সাম ফালা সালাই তুই ওই যে তারা সারা লই আবার একবার আই পড়ছি ভাই। কি করতাম কোন, এটা খাইলে কমার পর কার না হলো দশ বারো দিন ভাই না খাইলেও চলে, ইঞ্জিন ঠিক আমরা চলতে তাই এটা একদিন ভাই খাইলেই চলে। আর এটা কইতাছি আজকাল তে কইছে পনেরো দিন পরে পরে কইছে সিন্নি দিত।
আমার যে দোকান ডেলি বেচা হয় পাঁচ লাখ টাকা, সেই দোকান বন্ধ করে তুমি আমি আমি আইছি।
কোটি টাকার দোকান ফেলায় থিয়ে পড়ছে না খাওয়ার লেগে।
অনেকেই বুঝে ফেলছেন, আবার অনেকেই বুঝতেই পারতেছেন না আসলে কি হচ্ছে। যারা বুঝতেছেন না তাদেরকে বলি, আমাদের এখানে একটি গজারি বন আছে। এখানে গজারি বনের মাঝে একটা গাছ আছে। এই গাছকে কেন্দ্র করে এখানে এক বছর পর পর একজন লোক সে সিন্নির ব্যবস্থা করে আর কি, বলতে পারেন এক প্রকার যে মানত টানত করে এরকম আর কি। যাই হোক, আমাদেরকে দাওয়াত করছে আজকে যে এখানে একজন সিন্নি দেবে, খিচুড়ি খাওয়াবে, আমাদেরকে দাওয়াত করছে, তাই চলে গেছিলাম যেহেতু দাওয়াতটা খাই। জোহরের নামাজের ঠিক পরপর দোয়ার ব্যবস্থা করছিল। দোয়া শেষে এক এক করে খাবার দাবার মানুষকে দেওয়ার চেষ্টা করতেছিল, যদিও আসলে অনেকটা ভিড় হয়ে গেছে। তো খাবার দাবারের সময় আসলে এরকমটাই হয়। তো এটা দেখে আসলে আহ মনে পড়তেছিল ছোটবেলা যে আমরা জোলাবাতি খেলতাম মাঝে মধ্যে ঘরে টরের মধ্যে গিয়া, এরকমটা ফিল নিতেছিলাম আর কি আমরা। যাই হোক, ভালোই লাগছে। তো এক লাখ সাহেব বলতেছিল যে বাড়িতে আমি আনছি এটা তো কোনো হইবই না, এই বাড়ি শেষ করে আরেক বাড়ি নিয়ে আসবো। আমি বললাম যে ঠিক আছে, দেখা যাক। তো আমরা প্লেট পাই গেছিলাম, এই যে সবাই একসাথে বসে খাবার দাবার করতেছিলাম। সত্যি বলতে ভালোই লাগতেছিল। আর এই যে দেখেন খাদক, খাদক এক বাটি খাই আরেক বাটি নিয়ে আসছে। তো যারা যারা ছিল সবাই আস্তে আস্তে প্লেট নিয়ে বসে পড়তেছিল এবং জঙ্গলের মধ্যে বসে খাবার যে ফিলটা আসলে কি বলবো, এরা আসলে যারা স্ট্যান্ডার্ডে চলাফেরা করেন তারা আসলে বুঝবেন না। আমরা তো আসলে গ্রামে থাকি, আর গ্রামের মধ্যে এমন কোনো কাজ নাই যেটা আমরা না করি আর কি। আমাদেরকে যে যেখানে ডাকে আসলে গরিব নাই ধনী নাই, হ্যাঁ মানে কি বলবো, যেখানে ডাকে আমরা সেইখানেই যাই। আর আমাদের Lol team-এর পুরাটারই দাওয়াত ছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।